বাঙালির কাছে জনপ্রিয় মিষ্টিগুলোর মধ্যে ভাপা সন্দেশ হলো অন্যতম। পয়লা বৈশাখ উপলক্ষে আজ আমি শেয়ার করতে চলেছি ভাপা সন্দেশ। একদম কম সময়ে খুব কম উপকরণ দিয়ে এত সুন্দর নরম ভাপা সন্দেশ কীভাবে বানানো যায় তারই রেসিপি আজ দেখাবো। paprir Lunchbox-এ সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রথমেই আমি 200 গ্রামের মতো ছানা নিয়ে নিয়েছি, দোকান থেকে কিনে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু দুধ কাটিয়েও করতে পারেন একটু ভিনিগার দিয়ে। এর আগে আমি ছানা কাটিয়ে আম রসগোল্লা তৈরি করেছিলাম, সেটা রেসিপিও শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কি কি লাগছে ভাপা সন্দেশ করার জন্য: 200 গ্রাম ছানা, একটা মাঝারি কাপের হাফ কাপ আমুল দুধ মানে গুঁড়ো দুধ, ছোট কাপের 1 কাপ ঠান্ডা লিকুইড দুধ, তার সাথে একটুখানি চিনি। এখানে আমি 5 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চিনিটা আপনাদের পরিমাণ মতো দেবেন, তবে ভাপা সন্দেশে চিনিটা একটু কম হলেই খেতে ভালো লাগে। আর এলাচ গুঁড়ো। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়েই ভাপা সন্দেশ তৈরি হয়ে যাবে। মিক্সিতে ভালোভাবে আমি পেস্টটা করে নেব। একটা মাঝারি সাইজের টিফিন কৌটো নিয়েছি, আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি পুরো টিফিন কৌটোটায়। আর একটা গোল গোল পেপার আগে দিয়ে কেটে রেখেছিলাম, বা আপনারা চাইলে বাটার পেপার দিতে পারেন, ঘরে না থাকলে একটা পেপার গোল করে কেটে দিয়ে দেবেন, এটা আপনারা আপনাদের মতো করে দেবেন। আর ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেবেন, ব্যাস। আমি এবার যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি চলুন দেখিয়ে দিই। দেখুন থিকনেসটা দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ভাপা সন্দেশে অনেকেই দুধ ব্যবহার করে না, আমি করেছি, খেতে আরও টেস্টি হবে, আপনারা অবশ্যই করবেন। দেখছেন থিকনেসটা ঠিক এরকম থাকবে, অতএব বেশি কিন্তু দুধ ব্যবহার করে চলবে না। ছোট কাপের 1 কাপ ঠান্ডা দুধ এখানে দরকার। এবার ওই টিফিন কৌটে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আজকের রেসিপি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক রকমের আরও মিষ্টির আইডিয়া কিন্তু এই চ্যানেলে আমি শেয়ার করব। ওপর থেকে একটু কেশর ছড়িয়ে দিলাম, না থাকলে কোনো অসুবিধা নেই, একটু ভালো লাগার জন্য আর কালারফুল করার জন্যই এই কেশর দেয়া, আর গন্ধটাও খুব সুন্দর আসে। এবার একটা কড়াই বসিয়ে আমি 2 মগ জল দিয়ে দিলাম। একটা ছোট্ট স্ট্যান্ড এরকম দিলাম, টিফিন কৌটোটা তার ওপর বসিয়ে দিচ্ছি। আর একটু সামান্য জল দেব যাতে টিফিন কৌটোটা অর্ধেকটা জলের মধ্যে থাকে। ঠিক 30 মিনিট পর এসে দেখছি অনেকটাই ফুলে গেছে, আর দেখুন জলটাও কিন্তু আর বেরোচ্ছে না সেইভাবে। আমি ঢাকা দিয়ে আরও 10 মিনিটের মতো রেখে দেবো। দেখছেন হালকা হালকা ভাপা ভাপা খুব সুন্দর একটা স্ট্রাকচার এসে গেছে।
আমি ঢাকা দিয়ে দিলাম। আবার 10 মিনিট পর এসে খুলছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একটা ছোট্ট ছুরি দিয়ে দেখলাম পুরোপুরি ভালোভাবেই হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে উল্টো করে টিফিন কৌটোটা আমি বসিয়ে দিলাম। এবার আর একটা ছোট থালার মতো নিয়ে উল্টো করে নিলাম। দেখুন একটুও ভাঙেনি আর খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে, যথেষ্ট নরম হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। paprir Lunchbox এ যেমন ওয়েট লস রেসিপির নানান ধরনের আপনারা পাবেন, তার সাথে পাবেন এরকম নানান ধরনের অথেন্টিক রান্না আর মিষ্টি আইডিয়া। নিউট্রিশন নিয়ে পড়ার জন্য আমি যে ওয়েট লস আইডিয়া দেবো তা আপনাদের কাছে খুবই হেল্পফুল হবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। এবার আমি পিস পিস করে কেটে নিলাম। আমি আপনাদের একটা পিস কেটে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি একটু বড় বড় সাইজেরই কিন্তু কেটেছি। দেখুন দেখতেও সুন্দর হয়েছে, দোকানের থেকেও সুস্বাদু খেতে এরকম ভাপা সন্দেশ। আজকের রেসিপিটা ভালো লাগলে আমার সাথে যুক্ত হয়ে যান আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।